হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের CBCS fifth সেমিস্টারের যাদের ডিএসইতে এডুকেশন রয়েছে তাদের জন্য আজকে সিলেবাসটি নিয়ে আলোচনা করব। তোমাদের সিলেবাসে এবার রয়েছে ডিস্টেন্স এডুকেশন। ম্যাক্সিমাম স্টুডেন্টদের ডিস্টেন্স এডুকেশন কিন্তু বিভিন্ন কলেজগুলো থেকে পড়াচ্ছে। তো স্টুডেন্টস, তোমরা যখন আমাদের কাছে অ্যাডমিশন নেবে কলেজ থেকে একটু শুনে নেবে এই বিষয়টার ক্ষেত্রে যে তোমাদের কলেজ থেকে কি পড়াচ্ছে। আমাদের আগে থেকে বললে পরে আমরা কিন্তু সেই টপিকটা তোমাদের পুরোপুরি কভার আপ করে দেবো। ওকে, তো স্টুডেন্টস, ফিফথ সেমিস্টারের সিলেবাসটা শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করতে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে মাত্র কিন্তু কোর্স ফি হচ্ছে four hundred ninety nine rupees চারটা সাবজেক্টের জন্য। এবার যদি তোমরা জুলাই মাসের মধ্যে অ্যাডমিশনটা নিয়ে নাও তাহলে কিন্তু ফোর হান্ড্রেড নাইনটি নাইন, কিন্তু আগস্ট থেকে আমাদের কোর্স ফিটা বেড়ে দাঁড়াচ্ছে ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথমত unit number one, concept of distance and open education. Okay, এখানে কি কি তোমাদের পড়তে হবে? এখানে পড়তে হবে meaning and definition of distance education, মানে দূর শিক্ষা। দূর শিক্ষা কাকে বলে, দূর শিক্ষা বলতে কি বোঝো, এই নিয়ে বিস্তারিতভাবে এখানে তোমরা পড়বে। দেন বলছে characteristics and objectives of distance education, অর্থাৎ এখানে বলছে মানে দূরশিক্ষার বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে এবং এর দূরশিক্ষার উদ্দেশ্যগুলো কি কি রয়েছে তোমরা ডিটেলসে পড়বে। দেন বলছে merits and limitations of distance education, অর্থাৎ এখানে বলছে যে দূরাগত শিক্ষা যে রয়েছে সেই দূরাগত শিক্ষার গুণাবলী এবং তার যে লিমিটেশনস বলতে সীমাবদ্ধতাগুলো কি রয়েছে সেগুলো সম্পর্কেও কিন্তু তোমাদের পড়তে হবে। নেক্সট আমরা চলে আসবো ইউনিট নাম্বার টুতে। ইউনিট নাম্বার টুতে আমাদের কি কি পড়তে হবে? Strategies of distance education. এখানে mode of strategies of distance education, অর্থাৎ দূরশিক্ষার কি কি মাধ্যম রয়েছে সেই মাধ্যমগুলো সম্পর্কে আমরা পড়বো এবং দূরশিক্ষার যে মানে তোমার কি কি মোডের মাধ্যমে হয় সেগুলো আমরা পড়বো। Then relationship among non formal correspondence, distance and open education, অর্থাৎ যে সম্পর্কগুলো এখানে পড়তে হবে, ফর্মাল নন ফর্মালের সঙ্গে সম্পর্ক কি আছে, করসপন্ডেন্সের সঙ্গে কি আছে সম্পর্ক, ডিস্টেন্স অ্যান্ড ওপেন এডুকেশনের সঙ্গে কি সম্পর্ক আছে সেটা সম্পর্ক কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। ইউনিট নাম্বার থ্রিতে আমরা চলে আসব status of open and distance education in India. Okay, এখানে কি কি পড়তে হয়? Present status state of distance and open education in India, role of multimedia in distance and open education, অর্থাৎ দূরশিক্ষা এবং মুক্ত শিক্ষার ক্ষেত্রে মাল্টিমিডিয়ার কি অবদান রয়েছে সেগুলো সম্পর্কেও তোমরা কিন্তু পড়বে, বা ভূমিকা কি রয়েছে। Application of technology in distance education, দূর শিক্ষার ক্ষেত্রে কোন কোন প্রযুক্তির ব্যবহার হয় সেগুলো পড়বে। কমিউনিকেশন অ্যান্ড এডুকেশনাল টেকনোলজি, ঠিক আছে, এখানে শিক্ষামূলক প্রযুক্তিবিদ্যা সম্পর্কেও তোমরা পড়বে। Components of communication process, role of communication in effective teaching learning process, অর্থাৎ এখানে শিক্ষণ শিখন সম্পর্ক সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে। Factors affecting classroom communication. Okay, next আমরা চলে আসব ইউনিট নাম্বার ফোর এবং সর্বশেষ unit, problems and remedies of distance and open education in India, salient features of the Indira Gandhi National Open University বা ইগনু সংক্ষেপে যেটাকে বলা হয়। তাহলে ইগনুর কি কি বৈশিষ্ট্য রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়ব। অ্যান্ড ন্যাশনাল ওপেন স্কুল মানে জাতীয় মুক্ত বিদ্যালয় সম্পর্কেও আমরা এখানে পড়ব। Problems of distance and open education in India, দূর শিক্ষা এবং মুক্ত শিক্ষার সমস্যাগুলো কি কি রয়েছে সেটা আমরা পড়ব। Then measures for strengthening distance and open education in India, অর্থাৎ এখানে দূরশিক্ষা এবং মুক্ত শিক্ষা কি করে পরিমাপ করা হয় সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা পড়ব এই বছর এডুকেশনে। তো স্টুডেন্টস, ভিডিওটি শেষ করার পূর্বে তোমাদেরকে আরও একবার বলতে চাই, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা তো জানোই অনলাইনে যুক্ত হতে চাইলে ডেসক্রিপশন বক্স থেকে আমাদের নাম্বার নাও এবং কল করো সরাসরি আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.